হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে রাজ্যের সমস্ত স্কুলগুলোতে গরমের ছুটি ঘোষণা। গরমের ছুটি তার নোটিফিকেশন জারি করলো রাজ্য সরকার। রাজ্যের পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি করে দেওয়া হয়েছে। আগামী 30শে এপ্রিল থেকে এই গরমের ছুটি পড়ে যাচ্ছে সমস্ত স্কুল কলেজগুলো তথা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। তো নোটিফিকেশনের মধ্যে কী কী উল্লেখ করা রয়েছে, কবে থেকে এই গরমের ছুটি অ্যাকচুয়াল কবে থেকে কার্যকরী হচ্ছে এবং গরমের ছুটি অ্যাকচুয়াল কবে শেষ হচ্ছে, শিক্ষকরাও সেখানে স্কুলে যেতে হবে নাকি তাদের ছুটি থাকবে, সে বিষয়ে সেই নোটিফিকেশনের মধ্যে কী কী রয়েছে বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলেতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই, নোটিফিকেশন ডিটেলস দেখে নিই। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে উল্লেখ করা রয়েছে, দেখুন, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি করা হয়েছে, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে, অ্যাডমিনিস্ট্রেটিভ ব্রাঞ্চ থেকে, বিকাশ ভবন থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে। 4th এবং 8 এপ্রিল থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি তার মেমো নম্বর, এখানে অল ডিটেলস দেখতে পাবো এবং from Secretary of School Education Department থেকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। এবং কাদেরকে নোটিফিকেশন করা হয়েছে? The President, West Bengal Board of Secondary Education, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ, অর্থাৎ সমস্ত হাই স্কুলগুলোর ক্ষেত্রে মধ্যশিক্ষা পর্ষদকে নোটিফিকেশন জারি করা হয়েছে এবং the President of West Bengal Board of Primary Education, অর্থাৎ সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য এই নোটিফিকেশন জারি করা হয়েছে। সাবজেক্ট রয়েছে regarding summer vacation. Summer vacation সমস্ত রাজ্যের স্কুলগুলোতে দেওয়া হয়েছে, তার নোটিফিকেশন জারি করা হলো অফিসিয়ালি। তো সাবজেক্ট রয়েছে এখানে আমরা রিগার্ডিং সামার ভ্যাকেশন। তো যেটা বলা হচ্ছে, Sir or Ma'am, considering the prevalent heat wave situation, the competent authority has decided to prepone the summer vacation in the schools under administrative jurisdiction. অর্থাৎ কবে থেকে? 30/4/2025 তারিখ থেকে এটাকে কার্যকরী করা হচ্ছে। রাজ্যের সমস্ত স্কুলগুলোতে সামার ভ্যাকেশনের জন্য সেটাকে কার্যকরী করা হবে 30/4/2025 তারিখ থেকে, 30শে এপ্রিল থেকে কার্যকরী করা হবে। এক্সেপ্ট ফ্রম, কাদের জন্য এই ছুটি পড়বে না? Except for the schools of the hill area, যে সমস্ত পাহাড়ি অঞ্চলগুলো রয়েছে তথা দার্জিলিং জেলা এবং কালিম্পং জেলার ক্ষেত্রে, এই দুটো জেলার ক্ষেত্রে তাদের কার্যকরী হবে না এই ছুটি। Wherein existing academic schedule may continue until further order. পরবর্তী নির্দেশ আসা না আসা পর্যন্ত এই নির্দেশ কার্যকরী করা হবে। অর্থাৎ এই যে ছুটি ঘোষণা করা হলো, সেই ছুটি কবে, কোন পর্যন্ত, কোন ডেট পর্যন্ত কার্যকরী হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো যেটা বলা হয়েছে, the teaching and non teaching staffs will also remain on leave, অর্থাৎ সমস্ত রাজ্যের শিক্ষক এবং অশিক্ষক কর্মীরা, সমস্ত ক্যান্ডিডেটরা, তারা প্রত্যেককেই ছুটিতে থাকবেন, রিমেনিং অন লিভ, অর্থাৎ সবাইকেই ছুটি ঘোষণা করে দেওয়া হচ্ছে as a special cause during the period or till the school reopen. যতক্ষণ না পর্যন্ত স্কুল রিওপেন হচ্ছে ততক্ষণ পর্যন্ত সমস্ত শিক্ষকদেরও ছুটি থাকবে। Subject to direction issued by the competent authority, এবং সমস্ত কম্পিটেন্ট অথরিটিকে সেই অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ এবং নির্দেশ দেওয়া হচ্ছে। The teaching and non teaching staff of schools, রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর টিচিং এবং অর্থাৎ শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের, তাদের জন্য শ্যাল মেক সুইটেবল অ্যারেঞ্জমেন্ট, তাদের প্রত্যেকের নিজেদেরকে অ্যারেঞ্জমেন্ট করতে হবে for conducting extra class after reopening of schools, অর্থাৎ স্কুল রিওপেন হওয়ার পর, অর্থাৎ গরমের ছুটি শেষ হওয়ার পর তাদেরকে এক্সট্রা ক্লাস নিতে হবে সমস্ত কারিকুলামগুলো শেষ করার জন্য। To make up the loss due to postponement of the summer vacation as above in the interest of the students, অর্থাৎ সমস্ত শিক্ষার্থীদের তাদের শিক্ষার স্বার্থে এই সামার ভ্যাকেশন এবং সমস্ত তাদের শিক্ষার স্বার্থে এবং সমস্ত শিক্ষার্থীদের স্বার্থে তাদের এই স্কুলগুলোকে এই এক্সট্রা ক্লাসগুলোকে তাদের নিতে হবে সমস্ত শিক্ষকদের।
stated
You are requested, তাদেরকে সমস্ত শিক্ষক এবং সমস্ত অথরিটিকে রিকোয়েস্ট করা হচ্ছে প্রয়োজনীয় এই সমস্ত ইনস্ট্রাকশন প্রদান করা। তো এই নোটিফিকেশানটা একটু আগে প্রদান করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি 4 বা 8ই এপ্রিল 2025 তারিখে এই নোটিফিকেশান জারি করা হয়েছে এবং কপি ফরওয়ার্ড কাকে কাকে কপি ফরওয়ার্ড করা হয়েছে সেগুলো আমরা অল ডিটেলস এখানে দেখে নিতে পারবো। এবং তার পাশাপাশি রাজ্যের এডিশনাল সেক্রেটারি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই নোটিফিকেশান জারি করে দেওয়া হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে এই সামার ভ্যাকেশন কতদিন পর্যন্ত চলবে? দেখুন, স্কুলে নর্মালি যে গরমের ছুটি ছিল সেই গরমের ছুটি শেষ হওয়ার পর স্কুল রিওপেন করা হবে কিনা সে বিষয়ে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া নেই। তবে যেটুকু বোঝা যাচ্ছে যে এই নোটিফিকেশনের মধ্য দিয়ে যে যতক্ষণ না পর্যন্ত পরবর্তী নোটিফিকেশান আসছে ততক্ষণ পর্যন্ত এই গরমের ছুটি কন্টিনিউ থাকবে সমস্ত স্কুলগুলোতে। তো আপাতত 30শে এপ্রিল থেকে সমস্ত রাজ্যের সমস্ত স্কুলগুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক সবাই এই গরমের ছুটি উপভোগ করবেন। গরমের ছুটি থাকবে সমস্ত স্কুলগুলোতে, কিন্তু গরমের ছুটি কবে শেষ হবে সে সংক্রান্ত বিষয়ে প্রয়োজনীয় ইনস্ট্রাকশন দেওয়া নেই। পরবর্তী নোটিফিকেশন পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।